খাতায় লেখা প্রশ্নটি সমাধান করার জন্য আজকের টেকনিকটি আপনার কাছে বেস্ট হতে পারে। একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? তো দেখুন, এই প্রশ্নটি খুব সহজেই সমাধান করার জন্য আপনারা এই টেকনিকটি অ্যাপ্লাই করতে পারেন। টেকনিকটি হচ্ছে হলো কম বা বেশি গুণ একশো ভাগ দুটি শতকরার যোগফল। তো এবার আমরা সূত্রে মান বসিয়ে দিই। দেখুন, প্রশ্নে বেশি কথাটি উল্লেখ আছে এবং চারশো পঞ্চাশ টাকা বেশি হলে বলছিল। তো আমরা সূত্রে মান বসালে উপরে চারশো পঞ্চাশ গুণ সূত্রের একশো ভাগ দুটি শতকরার যোগফল। প্রশ্নে অবশ্যই দুটি পার্সেন্ট দেওয়া থাকবে, একটি ছিল দশ পার্সেন্ট এবং অপরটি হচ্ছে পাঁচ পার্সেন্ট। তো আমরা যদি দশ পার্সেন্ট এবং পাঁচ পার্সেন্ট যোগ করে দিই তাহলে আমরা পাবো পনেরো। এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে পনেরো দিয়ে আমরা পঁয়তাল্লিশকে কাটলে পাবো তিন এবং থাকবে একটি শূন্য। ত্রিশের সাথে আমরা যদি একশো গুণ করে দিই তাহলে ফল পাবো তিন হাজার টাকা। তাহলে ছাগলটির ক্রয়মূল্য হবে তিন হাজার টাকা। তো এইরকম যে কোনো অঙ্কে যদি দুইটি পার্সেন্টেজ দেওয়া থাকে এবং বিক্রয় মূল্য কম বা বেশি থাকে তাহলে আপনারা এই শর্টকাট সূত্রটি অ্যাপ্লাই করে সহজেই সমাধান করতে পারবেন।